কিন্তু যারা নেক কাজ করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ইহুদিদের জন্য একটা জান্নাত আছে, আবু জাহেলের জন্য একটা জান্নাত রাখা আছে, আবু তালেব, আবু লাহাব সবার জন্য জান্নাত বরাদ্দ। তো বাড়তিগুলা করবে কি আল্লাহ? যাদের ভিতরে এক্সট্রা আল্লাহ পাক কিছু পাবে। মনে করেন বেতন পাইছেন আপনার চাকরির কারণে, কিন্তু ওভারটাইম যখন করছেন তখন বোনাস পাইছেন কিনা? তো ঠিক ইমানদার হওয়ার কারণে বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, কিন্তু যদি এক্সট্রা বোনাস কিছু নেক কাজ করে, আল্লাহ পাক বলেন জান্নাতুল ফেরদাউস দেব। শুধু তাই নয়, যদি আল্লাহর ভয় দিলের মধ্যে অধিক থাকে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওই বান্দার জন্য একটার পাশাপাশি আরেকটা জান্নাত বোনাস দেওয়া হবে। সুবহানাল্লাহ। নেক কাজের কারণে আল্লাহ পাক বান্দাকে জান্নাতি বানায়। এখানে মুসলমান নবীর উম্মত অনেক বান্দা আছে যারা নেক কাজ পারে না, কিন্তু নেক কাজ দেখতেও পারে না। কিন্তু খবরদার মনে রাখবেন, কোন বান্দা যদি নেক কাজ করতে না পারে, যদি আফসোসও করে, কেউ কেউ নেক কাজ করার মাধ্যমে জান্নাতি হয়, আবার কেউ আফসোসের মাধ্যমে জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। কেউ নেক কাজ করে যায়, কেউ আফসোস করে জান্নাতি হয়। কেন? বলে একজন মানুষ দান করলো 500 টাকা, আরেকজন দূর থেকে দেখে বলতেছে, আরে আমি যদি 500 টাকা মাদ্রাসা দিতে পারতাম, আমার টাকা থাকলে মনটার ভিতরে শান্তি লাগতো। আল্লাহ যে কেন গরিব বানাইলো, আল্লাহ একটু বড় লোক বানাইলো, একটু দান দান করতে পারতাম। এই যে তার আফসোস ভিতরে। রাসূল বলেন আফসোসের কারণে আল্লাহ পাক কাউকে কাউকে জান্নাত দিয়ে দিবে। বিশ্বাস হয় না আপনাকে? কেউ কেউ ইমানদারের কারণে, ইমানের কারণে জান্নাতি হয়, কেউ নেক কাজের কারণে জান্নাতি হয়, কেউ আফসোসের কারণে জান্নাতি হয়। আল্লাহর হাবিব কাবাকে দেখে আর ডাক দেয়া কয়, রে কাবা, তোমার সম্মান মালিকের দরবারে অনেক, তোমার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান কিয়ামত পর্যন্ত তোমার ঘরে আসবে। আমার পয়গম্বর ডাক দেয়া বলে, বাইতুল্লাহ, তোমার সম্মান মালিকের দরবারে অনেক, যার কারণে কোন ইমানদার যদি তোমাকে তাওয়াফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ বানায় দেয়। কোন বান্দা যদি বাইতুল্লাহ ঢুকে, মান দাখালাহু কানা আমিনা, এই বান্দাটা যদি ঢুকে হারামের মধ্যে ঢুকলে নিরাপদ। তোমার সম্মানের কারণে আল্লাহ পাক হুদুদ হারামের মধ্যে কাফেরদের ঢুকা প্রবেশ নিষেধ। কেন? বলে এই জায়গাটা পবিত্রদের জন্য, এই জায়গাটা আল্লাহওয়ালা বুজুর্গদের জন্য। এ কাবা, তোমার তো দাম, কিন্তু তুমি কি জানো যেই বান্দারা তোমাকে তওয়াফ করে ওই বান্দার সম্মান কত বেশি? তোমার চাইতেও আল্লাহর দরবারে একটা ইমানদার বান্দার সম্মান কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর চাইতেও আপনার মতো আমার মতো ইমানদারদের দাম বেশি না কম? বেশি। এত ইমানদার বানাইলো, এত দামি বানাইলো, যার কারণে কাবার চাইতেও দামি, ফেরেশতার চাইতেও দাম। আবার ওদিক দিয়ে যখন খারাপ হয় বালহুম আদল। কেন বলে? যখন খারাপ হয় তখন কুকুরের চাইতেও খারাপ। কারণ কি? কুকুর তো কোনোদিন ঘুষ খায় না, সুদ খায় না, দুর্নীতি করে না, চুরিও করে না, ঠিক কিনা? এলাকার মধ্যে যত চান্দাবাজি মানুষ করে না কুকুর করে? কোনোদিন তো এরকম হয় নাই। 5-7 জন কুকুর একটা বিশাল বড় জামাত আইসা আপনাকে বলতেছে, এই যে আমরা কুত্তা সমিতি চলে আসছি বাগাড়পাড়ার। বাগাড়পাড়া বাজারের মধ্যে যদি তোমার কোনো দোকান থাকে তাহলে আমাদেরকে 5000 টাকার মাসে একটা হাড্ডির খাজানা দিতে হবে, নয়তো হরতাল করে দেবো, দোকান খুলতে পারবা না। কোনোদিন কুকুর বলে সেই কথা? বলে কে? কথা কয় না, বলে কে? যেই কাজ কুকুর করে না ওই কাজ মানুষ করে, যেই কাজ শুয়োর করে না ওই কাজ মানুষ করে, যেই কাজ বিড়াল করে না ওই কাজ মানুষ করে, যেই কাজ কোন ক্রূর হায়াওয়ান জাতি জন্তু করে না ওই কাজ মানুষ করে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল। এগুলো সব হলো গরু ছাগলের মতো, কুকুর শুয়োরের মতো, বরং না না তার চাইতেও খারাপ। ঠিক কি না? ভাইরা আমার খুব বুঝবেন, এত দামি বানাইছেন আল্লাহ পাক ইমানদারদেরকে, যার কারণে এই সম্মান দিলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এই জন্য ইমানদার হও, নেক কাজ করলে দামি হয়ে যাইবা। হ্যাঁ মুসলমান নবীর উম্মত, জান্নাতুল ফিরদাউসটাও এই দামি বান্দাদের জন্য আল্লাহ পাক নির্দিষ্ট করছেন। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ একটা করে জান্নাত বরাদ্দ রাখছেন। সুবহানাল্লাহ। কিন্তু যারা নেক কাজ করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ইহুদিদের জন্য একটা জান্নাত আছে, আবু জাহেলের জন্য একটা জান্নাত রাখা আছে, আবু তালেব, আবু লাহাব সবার জন্য জান্নাত বরাদ্দ। তো বাড়তিগুলা করবে কি আল্লাহ? যাদের ভিতরে এক্সট্রা আল্লাহ পাক কিছু পাবে, মনে করেন বেতন পাইছেন আপনার চাকরির কারণে, কিন্তু ওভারটাইম যখন করছেন তখন বোনাস পাইছেন কিনা? তো ঠিক ইমানদার হওয়ার কারণে বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, কিন্তু যদি এক্সট্রা বোনাস কিছু নেক কাজ করে, আল্লাহ পাক বলেন জান্নাতুল ফেরদাউস দেব। শুধু তাই নয়, যদি আল্লাহর ভয় দিলের মধ্যে অধিক থাকে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওই বান্দার জন্য একটার পাশাপাশি আরেকটা জান্নাত বোনাস দেওয়া হবে। সুবহানাল্লাহ।
নেক কাজের কারণে আল্লাহ পাক বান্দাকে জান্নাতি বানায়। এখানে মুসলমান নবীর উম্মত অনেক বান্দা আছে যারা নেক কাজ পারে না, কিন্তু নেক কাজ দেখতেও পারে না। কিন্তু খবরদার মনে রাখবেন, কোন বান্দা যদি নেক কাজ করতে না পারে, যদি আফসোসও করে, কেউ কেউ নেক কাজ করার মাধ্যমে জান্নাতি হয়, আবার কেউ আফসোসের মাধ্যমে জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। কেউ নেক কাজ করে যায়, কেউ আফসোস করে জান্নাতি হয়। আর কেন? বলে একজন মানুষ দান করলো 500 টাকা, আরেকজন দূর থেকে দেখে বলতেছে, আরে আমি যদি 500 টাকা মাদ্রাসা দিতে পারতাম, আমার টাকা থাকলে মনটার ভিতরে শান্তি লাগতো। আল্লাহ যে কেন গরিব বানাইলো, আল্লাহ একটু বড় লোক বানাইলো, এটা দান দান করতে পারতাম। এই যে তার আফসোস ভিতরে। রাসূল বলেন এই আফসোসের কারণে আল্লাহ পাক কাউকে কাউকে জান্নাত দিয়ে দিবে। বিশ্বাস হয় না আপনাকে? কেউ কেউ ইমানদারের কারণে, ইমানের কারণে জান্নাতি হয়, কেউ নেক কাজের কারণে জান্নাতি হয়, কেউ আফসোসের কারণে জান্নাতি হয়। কারো কাজটা যদি ছোট হয়, যদি নেক কাজ হয় জান্নাতি। শুধু তাই নয়, কেউ যদি দানও করতে নাও পারেন, নেক কাজের নিয়তে যদি হাসি মুখে কথা বলে, সেও জান্নাতি। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। কেউ যদি ভালো মানুষের সঙ্গে কোনো ভালো করে কথা বলে, মনে করেন কেউ আপনারা দেখলো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই? খালি জিজ্ঞাসা করবেন তো আল্লাহ রসুল বলেন, ও সৎকার সমপরিমাণ সওয়াব পেয়ে গেল। কেউ একজন সালাম দিল, আসসালামু আলাইকুম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, বোঝেন নাই? বাপ আছে না একদল? আর আপনারা যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই, একটু হাসি একটা দিয়া, ও ভাই শরীর কেমন, পরিবার কেমন, বাচ্চা কাচ্চা কেমন আছে, খালি এতটুকু জিজ্ঞাসা করবেন। রাসূল বলেন বাশাশাতুল ওয়াজহি সাদাকা, খালি চেহারা হাস্যোজ্জ্বল করে কথা বলো তো টাকা না দিয়েও সদকার সওয়াব কামায় ফেলবা। নেক কাজ করতে টাকা লাগে? কথা কয় না। হ্যাঁ টাকা লাগে। টাকা দিয়া জিনিস কিনা যায়, টাকা দিয়া মাছ গোস্ত কিনা যায়, সব কিনা যায় না। সব যদি কিনতে চান টাকাও দরকার নাই, খালি নিয়ত সহি করেন, হেসে দেন তো সদকার সওয়াব হয়ে যাবে। কেউ কেউ আফসোস করে জান্নাতি হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একজন অনেক বড় ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির বুজুর্গ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনার ইন্তেকালের পরে একজন স্বপ্ন দেখলো। কি দেখতেছে স্বপ্নের ভিতরে? যে আব্দুল্লাহ ইবনে মুবারক বিশাল বড় জান্নাতের বাগানে হুর গিলমানদেরকে নিয়ে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। আরেকজন স্বপ্ন দেখতেছে। স্বপ্ন এটা শুধু স্বপ্নই, কিন্তু দেখতেছে তো বিশাল বড় বাগান, আব্দুল্লাহ ইবনে মুবারক এখানে খুঁড়ে বেড়া বেড়াইতেছে। স্বপ্নের মধ্যে ডাক দেয়া কয়, বুজুর্গ ভাই কি অবস্থা? কয় ভালো আছি। আল্লাহ আপনার সঙ্গে কেমন মুআমালা করলো? বলে আলহামদুলিল্লাহ, মালিক আমার সঙ্গে ভালো মুআমালা করছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের মধ্যে জানাইতেছেন, কবরে আসার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের বিছানা বিছায় দিছে। কিন্তু একটা আফসোস আছে, উনি বলতেছেন স্বপ্নে, কিন্তু একটা আফসোস আছে। আফসোসটা হইল যে আমার বাড়ির পাশে একজন কামার ছিল যে দাও খুন্তা তরবারি এগুলো বানাইতো, তো ওই বান্দাকে আল্লাহ পাক আমার জান্নাতের চাইতে একটু ডেকোরেশন ওয়ালা জান্নাত দান করছেন। সুবহানাল্লাহ। এই জান্নাতে যারা যাবে এদেরও আফসোস থাকবে। যেমন আমার একটা গাড়ি আছে, আরেকজনের একটা গাড়ি আছে। আমার গাড়ির দাম মনে করেন 10 লাখ, তার গাড়ির দাম হলো 5 লাখ। 5 লাখ যার গাড়ির দাম, সে চিন্তা করবে হারে তার মতো যদি 10 লাখ টাকার গাড়ি আমার থাকতো। অথবা 10 লাখ টাকার যার গাড়ি, সে চিন্তা করবে হারে এর মতো যদি 20 লাখ টাকার গাড়ি আমার থাকতো। আবার 20 লাখ যার গাড়ির দাম, সে চিন্তা করবে হারে আমার যদি 35 লাখ টাকার একটা গাড়ি থাকতো। 35 লাখ টাকার গাড়ি যার, সে চিন্তা করে হারে আমার যদি হ্যারিয়ার 1 কোটি টাকার গাড়িটা থাকতো। আফসোস কিন্তু সবারই আছে। একজনের দুই তলা বিল্ডিং, আর একজনের দুই তলা বিল্ডিং, একজনের দুই তলা বিল্ডিং এর টাইলস, আরেকজনের দুই তলা বিল্ডিং এর টাইলস নাই, কোনো মতে পাকা ফ্লোর। বেচারা ওই বাড়ির ঘরের মধ্যে যায় আর কয়, আরে আমার ঘরটার মধ্যে যদি টাইলস থাকতো। আফসোস লাগে কি লাগে না? লাগে। যে বেডির স্বামীর হুন্ডা আছে, এই বেডি আরেক বেটার গাড়ির দিকে তাকায় তাকায় মনে মনে কয়, আরে আমার স্বামীর যদি গাড়ি থাকতো। এগুলো হইলো আফসোস। তেমন ভাবে জান্নাতে কোন ইমানদার যদি যায়, আরেকজন একজনের জান্নাত দেখার পর বলবে, আল্লাহ ওই বান্দার জান্নাতের মতো যদি আমার জান্নাতটাও ডেকোরেশন করা থাকতো। বিশাল বড় বড় ডেকোরেশনের জান্নাত, আমার জান্নাতটা যদি তার জান্নাতের মতো সুন্দর হইতো, দিলটার মধ্যে শান্তি লাগতো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির আফসোসটা এই জায়গাতেই যে আমার জান্নাতের ডেকোরেশনটা একটু দুর্বল, তারটা একটু সুন্দর। আল্লাহর বান্দা ঘুম থেকে জেগে যায়, জাগার পরে এলাকার মানুষদের কাছে জিজ্ঞাসা করে, কয়, কামারের বাড়ি কোনটা? কয়, ওই যে ওইটা। কামারের বাড়ির মধ্যে যায়, তার বিবির কাছে ডাক দেয়া বলে, বোন, তোমার স্বামী এমন কোন ইবাদত করত যে ইবাদতের কারণে আল্লাহ পাক তোমার স্বামীকে এত সম্মান দান করলেন। বিবি ডাক দিয়া বলতেছে, ও ভাই, আমার স্বামীর এমন কোন আমল নাই, তবে আমার স্বামীকে দুইটা জিনিস দেখতাম। এক নাম্বার, আমার স্বামী যখন আজান হয়ে যাইতো, কোনোদিন আমার স্বামীকে দেখি নাই আজানের পরে একটা সেকেন্ড দেরি করতো। খুব বুঝবেন যারা ব্যবসায়ী, যারা নামাজ পড়েন কিন্তু আজানের পরে চিন্তা করেন আছে তো টাইম, আর একটু পরে যাই। মহিলা ডাক দেয়া বলে, আমার স্বামীর একটা আদত, ব্যবসা করতো, কামার ছিল, যদি আজানের সময় হয়ে যাইতো, আল্লাহর আদেশ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল ব্যবসা যা আছে সব বন্ধ করে দাও, দৌড় দিয়া মসজিদে ঢুকে যাও, আজানের সাথে সাথে কোনো দেরি করা যাবে না। আমার স্বামীকে আমি সর্বক্ষণায় দেখতাম, আজান যখন হয়ে যাইতো আমার স্বামী সুন্দর করে দোকান বন্ধ করে ফেলতো। ওই মুহূর্তে কেউ যদি বলতো ভাই 1 লক্ষ টাকার মাল নিব, আমার স্বামী 1 লক্ষ টাকার মালকে লাথি দিয়ে ফেলে দিয়ে আল্লাহর ঘর মসজিদে ঢুকে যাইতো। এটা ছিল আমার স্বামীর আদত। কোনদিন দেখিনি যে আমার স্বামী কোনোদিন আজানের পরে 5টা সেকেন্ড দেরি করছে। আজান তো দরে মসজিদ, বাস আর দেরি নাই। আরেকটা কাজ ছিল, আমার স্বামী সকালবেলা প্রতিদিন ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময় যখন উঠত, পাশে একটা বাড়ি আছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, চিনেন নি? কয়, হ্যাঁ চিনি তো। আব্দুল্লাহ ইবনে মুবারক উনি ছিলেন হাফেজ। প্রতিদিন রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কোরআনের তেলাওয়াত করত, তাহাজ্জুদের নামাজে কোরআন তেলাওয়াত করত, আর সারা রাত জেগে জেগে নামাজ পড়তো। আমার স্বামীটা ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায় আল্লাহর কাছে বলতো, আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক হাফেজ হওয়ার কারণে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, আর আমি একজন নালায়েক না খান্দা নাচিস বান্দা, হাফেজে কোরআন না হওয়ার কারণে তেলাওয়াত করতে পারি না, সারা রাত তাহাজ্জুদের নামাজও পড়তে পারি না। আহারে আমার আফসোস লাগে, যদি তার মতো আমি তেলাওয়াত করে নামাজের মধ্যে আল্লাহর কাছে শোনাইতে পারতাম। আমার স্বামীর দুইটা গুণ মরণ পর্যন্ত আমি দেখেছি। এক নাম্বার, ইবাদত যদি কাউরে করতে দেখতে বলতো আরে এটা যদি আমি করতে পারতাম। দুই নাম্বার, নামাজের আজান হওয়ার সাথে সাথে দৌড়ায় কই যাইতো। আল্লাহর বান্দা এবার ডাক দিয়া কয়, হা হা, আমার বোঝা হয়ে গেল আব্দুল্লাহ ইবনে মুবারক আমল করে জান্নাতি হইছে, আর আপনার স্বামী আমল না করে শুধু আফসোসের কারণে তার চাইতেও ভালো জান্নাত পেয়ে গেছে। সুবহানাল্লাহ। বান্দেগানে খাসে আল্লাহ মুল গুয়ুব, বান্দেগানে খাসে আল্লাহ মুল গুয়ুব, দরজাহা জানে জাওয়াসিসুল কুলুব, দরজাহা জানে জাওয়াসিসুল কুলুব, জমিসরশ বুয়ে পীরাহন শনিদি, চেরা দর চাহে কিনানশ নদীদি, চেরা দর চাহে কিনানশ নদীদি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন আল্লাহ, বান্দার উসিলা তালাশ করে করে বান্দাকে ধরে ধরে জান্নাতে ঢুকায় দেয়, শুধুমাত্র তালাশ করে। পয়গম্বর বলেন, আরেকজন বান্দার ঘটনা, যেই বান্দা সারা জিন্দেগি কোনো গুনাহ আমল করে নাই, সারা জিন্দেগি গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। খুব খেয়াল করে, কষ্ট কষ্ট হইতেছে আপনাদের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা সারা জিন্দেগি ইবাদত করে না, গুনাহ করছে, তার একটা কাজ করতো, সে প্রতিদিন মানুষকে ঋণ দিত। কি দিত? ঋণ দিত, টাকা ধার দিত। এখন আমাদের দেশে কর্জে হাসানা দেওয়া বন্ধ হয়ে গেছে, নাই বললে চলে, যার কারণে এনজিও কোম্পানিগুলো সুদ ভিত্তিক লেনদেন বাড়ায় দিছে। যদি কর্জে হাসানা থাকতো তো থাকবে কি করে? কোন টাকা আব্বা বলে ধার নেয় এক মাসে একদিনের জন্য, ওই একদিন আর 14 বছরেও আসে না, এজন্য তো ধার দেওয়া বন্ধ হয়ে গেছে। এই বেচারা সবাইকে দান করতো, ধার দিয়ে বেড়াইতো, দিয়ে বেড়াইতো, দিয়ে বেড়াইতো, দিয়ে বেড়াইতো, তার কোনো আমল নাই, কোনো ইবাদত নাই, খালি ধার দিত। টাকা ছিল অনেক। আর প্রতিদিন একজন গোলামকে পাঠায় দিয়ে বলতো, যতগুলো বাড়িতে টাকা পায় সবগুলো বাড়িতে যেয়ে যায় টাকাগুলো গ্রহণ করে নিয়ে আসবা। হ্যাঁ, তবে খবরদার মাথায় রাখবা, যে টাকা দিতে পারবে সচ্ছল তার থেকে নিবা, আর যে দুর্বল রিক্সা চালায় খায়, কোনো মতে দিন আনে দিন খায়, বাড়তি টাকা নাই, সে যদি না পারে তারে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। বুঝেন কত বড় এটা, এই যে আপনারা শুনছেন তো, শোনা কথা তো, এই জন্য সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। কিন্তু এই লোকের মতো দামি হওয়া, এই লোকের মতো ঋণ দিয়া মাফ করে দেওয়া হওয়া বহুত কঠিন। এটা শোনা সহজ, করা কঠিন। 5 টাকাও তো মাফ করতে চাই না আমরা কেউ কাউরে, আর সেখানে হাজার হাজার টাকা দিয়ে বেড়াইতেছে আর বলতেছে কি, যে কেউ যদি দিতে না পারে পরে মাফ করে দিবা, বাস শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে বলবে, এ বান্দা উঠ। বান্দা কিয়ামতের ময়দানে দাঁড়াইবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হে ইমানদার, সারা জিন্দেগি বেঈমানের কাজ করলে কেমনে জান্নাতে যাবি? আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, বান্দাটার চিপা চাপায় খুঁজে দেখলাম একটা নেক কাজ আছে। আল্লাহ যখন বান্দাকে জান্নাতে দিতে পারবে না, জাহান্নামের আসামি হয়ে যাবে, তখন খুঁজবে কোন চিপায় কোন জিনিস আছে। যেমন নাকি আমাদের সম্পদ যদি শেষ হয়ে যায়, দেখবেন কোন অ্যাকাউন্টে কয় টাকা আছে, কোন বিকাশে কত আছে, কোন নগদে কত আছে, কোন চিপায় কয় টাকা আছে, বইয়ের মাঝখানে কত আছে, বালিশের কাবারের মধ্যে কত আছে, ওই খাটের বিছানার নিচে কত আছে, চতুর্দিকে টান দিয়া টান দিয়া বের করে, অবশেষে নিজের বিপদের মধ্যে টাকাটা কাজে লাগায়। ইমানদার এই কারণে কখনো কখনো এখানে একটা নেক কাজ, ওখানে আরেকটা নেক কাজ, ওদিকে আরেকটা নেক কাজ করে রাখবেন। কেন? বলে বিপদে আল্লাহ যেন টান দিয়া দিয়া জান্নাতে ঢোকায় দিতে পারে। যতটুকু ছোট হোক, ছোট হোক তাও করেন। 10 জায়গায় 10 জনকে 500 টাকা করে আল্লাহর জন্য দিয়ে রাখেন যে আল্লাহ এই টাকাটা আমি আখিরাতের ব্যাংকে জমা রাখলাম, তাসাদ্দাকতা ফাআমদাইতা, সাদকা করছো তো এটা আল্লাহর কাছে বাকি থাকবে, এটার হিসাব দুনিয়াতে না, এটার হিসাব আখিরাতে। এরকম 14 জায়গায় যদি রেখে দেন ইনশাআল্লাহ ওগুলো টান দিয়া দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন।